সুদামা ও সখার স্নেহপ্লুত সমাগম। প্রেমের রাজপথে ঈশ্বর প্রেমের আলেখ্য যিনি পবিত্রকেও পবিত্র করেন, সেই স্বয়ং পরমেশ্বর আজ ধরেছেন ভক্তরূপ প্রণয়ের ভূমিকায়। মহাভাগ্যবান ব্রাহ্মণ সুদামা এসেছেন তার চিরসখা শ্রীকৃষ্ণের দ্বারকাধীশ প্রাসাদে। কণ্ঠে লাজ, চোখে জল, হৃদয়ে দ্বিধার দ্বন্দ্ব, আর সঙ্গে এক জীর্ণ পুটুলি চিড়ে ভরা। ভগবান কি করলেন? তিনি নিজের করকমলে সুদামার চরণ স্পর্শ করে তার ধুলোকণাকে মাথায় তুলে নিলেন। সেই চরণোদকই হয়ে উঠল তার গাত্রপূজার শ্রেষ্ঠ প্রসাদ। ষোড়শোপচারে স্নিগ্ধভাবে পূজা তিনি করলেন। তিনি যেন এই বাহানায় সুদামার কপালে জলে জলে জলজল করে স্মৃতিলোক এঁকে দেন, মুছে ফেললেন তার শোচনীয় কপাল রেখা। চন্দনে স্নান করালেন, বাতাস দিলেন রুক্মিণী স্বয়ং নিজ হাতে, যেন দারিদ্র্যের দহন নিভিয়ে দেন এই প্রেম বৃষ্টিতে। প্রণামকারীদের ঢল শুরু হলো, শেষ নেই। রাজা মহিষীরা, সখা সখী, পুরবাসী, দাস দাসী সবাই পরম আনন্দে অভিভূত। সুদামা তো ক্লান্ত, প্রথমে মুখে আশীর্বাদ, পরে হাতে, শেষে মাথা নোয়ান। আবার তাও সম্ভব না হলে এক মুহূর্ত দাঁড়িয়ে ভাবতে লাগলেন, কি করব এবার? সে এক ভক্তির বিমল ব্যাকুলতা। তাকে বসানো হলো ভগবানের নিজ শয্যায়, ভোজন করানো হলো সুস্বাদু অমৃতম আহার। প্রভুর হাত রেখে হাত মনে মনে ফিরলেন বাল্যস্মৃতিতে। সেই বালক বয়স, সেই পিপাসা, সেই বিদ্যালয়, সেই আত্মিক বন্ধন। ভগবান বললেন, বন্ধু, শুনলাম বিয়ে করেছ, অথচ আমায় নিমন্ত্রণ দিলে না তো? সুদামা হাসি মুখে বললেন, ভাই কৃষ্ণ, আমি গরিব ব্রাহ্মণ, নিমন্ত্রণ দিলে তোমার সৎকার সৎকার করতাম কিভাবে? বরং তুমি তো ষোলো হাজার একশো আট বিয়ে করেছ, আমায় তো একবারও জানালেন না, চারটে বাতাসাও পাঠালে না। এ যেন স্নেহের সুরে মধুর টকঝাল প্রেমের তিরস্কার। বন্দিত্বের এমন লীলায় মনও বিগলিত হয়। এদিকে ভগবান জানেন তার মিত্র একটি পুটলি এনেছে, লজ্জায় আড়ালে লুকিয়ে রেখেছেন। তিনি বললেন, মিত্র, আমার জন্য কিছু এনেছো? সুদামা লজ্জায় চোখ নামিয়ে নিলেন। এই চিড়ে দেব, তুমি আমায় দেবে না? দ্বিধাদ্বন্দ্বে দগ্ধ হচ্ছেন। পুটলিটি এত জীর্ণ যে খুলতেই তা ছিঁড়ে গেল। প্রভু হেসে বললেন, বন্ধু, কি মধু এনেছো তুমি, প্রেমে মোড়া চিড়ের চরণ ভোগ। আমার তো প্রভূত তৃপ্তি হচ্ছে।
প্রথম মুষ্টি মুখে নিলেন, তারপর দ্বিতীয়, তৃতীয়বারে যখন এগোলেন, রুক্মিণী রমণী এসে বললেন, প্রভু, এত সুখ আপনি একা ভোগ করবেন না, আমাদেরও সঙ্গে ভাগ করে নিন। তৃতীয় মুষ্টিটি গেল দেবীর হাতে, ভাগ হলো প্রেমের উপহার। সুদামা ভাবলেন না, চাইলেন না কিছুই, কিন্তু প্রভু জানতেন তার স্ত্রীর লজ্জা, অভাব, ব্যাকুলতা, এই সবের উত্তর দিতে হবে। তাই সুদামা যখন বিদায় নিলেন, তখন জানলেন না তার কুটির রূপান্তরিত হয়ে গেছে মহাবিশাল প্রাসাদে। বন্ধুর বিদায় মুহূর্তে হৃদয়ে ব্যথার ঢেউ, চোখে জল, মনে স্মৃতি, বুকে বিচ্ছেদের ব্যথা। প্রভুও জানলেন, এই তো প্রকৃত সখা, যে কিছু না চেয়েও আমার চরণে সমর্পণ করে তার সবটুকু প্রেম, দীনতা, আত্মা, আর আমি তাকে দিয়ে দিই সব ধন, ঐশ্বর্য, কীর্তি, কিন্তু তার বিনিময়ে নিই এক ফোঁটা চোখের জল। এই হলো শ্রীকৃষ্ণ ও সুদামার প্রেমলীলার মহাগাথা, যেখানে দেবতা নত হন ভক্তের চরণে আর দীনতা পরিণত হয় পরম সম্পদে। জয় শ্রী সুদামা প্রেম, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে কৃষ্ণ।